নিজেকে বুদ্ধিমান প্রমাণ করবার জন্য আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আমি একটা ঘরকে ভর্তি করে দিতে পারি, কিন্তু আমি একটুও জায়গা নেই না। বলুন তো আমি কে? দর্শক, এখানে আমার জানা দুটি উত্তর হতে পারে। এক হলো ধোঁয়া, আর দুই হলো বাতাস ও গন্ধ। বুদ্ধি খাটিয়ে এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন কালি দিয়ে লেখা যায় না? দর্শক, এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো ঘটকালি। আমার মাথাটা ঘষলে কালো থেকে লাল হয়ে যায়। বলুন তো আমি কে? উত্তরটা কি আপনি পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে দেশলাই কাঠি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমি উঠতে পারি, কিন্তু আমার ডানা নেই। আমি কাঁদি, কিন্তু আমার চোখ নেই। বলুন তো আমি কে? উত্তর হবে মেয়ে। আর এখানে কান্না মানে হলো বৃষ্টি। একটা জিকে কোশ্চেন রইল আপনার জন্য। বলুন তো, প্রথম মহিলা বাঙালি ডাক্তার কে ছিলেন? এটা প্রায় অনেকেরই অজানা যে প্রথম মহিলা ডাক্তার ছিলেন ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা যাক আপনার মাথায় কতটা বুদ্ধি আছে। বলুন তো, ছেলেটির নাম কি হবে? দর্শক, এখানে ছেলেটির নাম হবে রাজু। শিকড় ছাড়া গাছটি ফল ধরে 12টি, পাকলে হয় একটি। বলুন তো জিনিসটা কি? দর্শক, এখানে এক বছরের কথা বলা হয়েছে। আপনার জন্য রইল একটা জিকের কোশ্চেন। বলুন তো, কোন প্রাণীর রক্তের রং কালো? আয়াম সেমা নামের মুরগির রক্তের রং কালো। পারলে বলুন তো দেখি, দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা, সৈন্য সব আছে, নেই তার প্রজা। এখানে কোন রাজার কথা বলা হয়েছে?
দর্শক, এখানে উত্তর হবে দাবার রাজা। একজন মহিলা যদি পুলিশ হতে চায় তাহলে তার উচ্চতা কত হতে হবে? একজন মহিলা যদি পুলিশ হতে চায় তাহলে তার উচ্চতা হতে হবে 152 সেন্টিমিটার।